এখনই অন্ধ, বন্ধ করো না পাখা, উড়তে থাকো, তুমি তীরে পৌঁছবে। তা আমার অনুরোধ আমার এই ছেলে মেয়েদের কাছে, ছেলে মেয়ে বলছি কিছু মনে করো না, কারণ আমার নাতির বয়স চোদ্দ, তাই না? মনে করছো কি কিছু? তো আমি এই জন্য বলছি যে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আমি যে যে মানুষটাকে খুব শ্রদ্ধা করি, দুজন কবিদের মধ্যে একজন রবীন্দ্রনাথ ঠাকুর, একজন হচ্ছে নজরুল ইসলাম। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমি প্রায়ই বলি, আমার সাংবাদিক ভাইরা জানেন, যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা, উড়তে থাকো, তুমি তীরে পৌঁছবে। ঠিক একইভাবে ঠিক একইভাবে আমি বলতে চাই যে কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। ভবিষ্যৎ তোমাকে ডাকছে। আজকে তোমরা যারা এখন যৌবনে পা দিচ্ছ, নতুন পৃথিবী পা দিচ্ছ, সেই পৃথিবী তোমাদের ডাকছে।